রাষ্ট্র ক্ষমতার জামাতে ইসলামকে দেখতে চাই।
আমরা আগামীতে বিএনপি সরকারের ক্ষমতা দেখতে চাই। চুরি করুক, বাংলাদেশ তো চোরে সব, বাংলাদেশে কি ভালো আছে নাকি? হ্যাঁ, চুরি কোন সরকারে না করে, তারপর আওয়ামী লীগই তো কম করব।
আমরা এইবার আমরা অনেকের তো দেখেছি যে বাংলাদেশের মধ্যে দল ক্ষমতা এসেছে, তো এইবার আমরা চাইতেছি যে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআন এবং হাদিসের মোতাবেক যে দলটা, সেটা হলো বাংলাদেশের জামাত ইসলাম। আমরা ইনশাল্লাহ এবার চাই যে জামাত ইসলাম ক্ষমতা আসুক।
আমরা আগামীতে বিএনপি সরকারকে দেখতে চাই।
তো আগামীতে বিএনপিকে ক্ষমতা দেখতে চাই।
আগামীতে ইনশাআল্লাহ পীর সাহেব চরমোনাই আসলে ইনশাআল্লাহ দেশের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, কোনো খারাপ কাজ থাকবে না। আমরা ইনশাআল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এমনকি দিনের পথে চলতে চাই। ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব যদি আসে ইনশাআল্লাহ সবাইরে ভালো হবে, দেশের জন্য উন্নতি হবে।
তবে আমি ভাই দাঁড়িয়ে হোলারে ভালোবাসি জামাতের ইসলাম। ইনশাল্লাহ যদি আল্লাহ দেয়, যদি ভোটটা আসে ইনশাল্লাহ আমরা দেশে সুন্দর হইব জামাতের ভোট দিয়ে।
আমরা চাই কোনো দলকে চাই না, একটাই চাই ইসলামী আন্দোলন, যেই কেউ আসুক না কেন, এবং শিবির হোক চরমোনাই হোক, আমরা এটাই চাই।
আমি যে বিএনপি দেখতে চাই। আপনার এত এতদিন আপনার শাক সবজি আপনার খাবারের দাম মোটামুটি বেশি ছিল, এখন বিএনপি সরকার বদল হওয়ার পরে ডক্টর ইউনূসের ক্ষমতায় তৃতীয়ত হলো আপনার এখন শাক সবজি সকলের দাম কমতির মধ্যে আছে।
আমি বিএনপি সরকার চাই, আমরা যারা আছি সবাই আমরা বিএনপি সরকার চাই।
কিছু চাই না, আমরা চাই শান্তি এ দেশে, এ দেশের মানুষ জনগণ শান্তিভাবে যখন থাকে আমরা এটা কামনা করতে চাই। কোনো চাঁদাবাজি সন্ত্রাস আমরা দেখতে চাই না। ভবিষ্যতে আমাদের জনগণ জনগণের যারা আমরা জনগণের দিকে লক্ষ্য রাখবো সরকার আমরা চাই। আমরা চাই যে বিএনপি সরকার যদি আসে আমাদের সন্ত্রাস মুক্ত দুর্নীতি দুর্নীতিবাজ সব এগুলো মনে করেন থাকবে না।
জামাত ক্ষমতাতে এই মুহূর্তে আসলে দেশের জন্য ভালো হবে, তাদের নেতাদের দিকে নজর করে বলতেছি।
জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল আমি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জাতীয়তাবাদী দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল।
আসলে বাংলাদেশে একজন ইসলামী শাসিত সরকার, তার মধ্যে জামাত ইসলামী বাংলাদেশ, ওনারা যদি দেশে আসে সরকার প্রধান হয় তাহলে দেশের জন্য অনেক মঙ্গল কামনা হবে। কারণ এই দেশ, এই জামাত ইসলামী ওই দলটা হলো একজন কোরআনের দল, কোরআনের শাসনে শাসিত এই দলটা মনে করেন দেশটাকে শাসন করিবে। দুর্নীতিবাজ, সাদাবাজ এদের বিরুদ্ধে মনে করেন কোরআনীভাবে মনে করেন এগুলা আইনে।
বিএনপির ক্ষমতা দেখতে চাই।
যে না হইব না, ভালোভাবে চলবো, শান্তিভাবে চলবো।
হ্যাঁ, আমি জামাতকে ক্ষমতা দেখতে চাই ইনশাআল্লাহ।
কেউ বুঝি না, বিএনপিও বুঝি না, যে যারা সুন্দর চালাবে তার পক্ষে। সুন্দর চালাইতে পারে, কে চালাইতে পারে এটা মন্তব্য প্রত্যাশা। হ্যাঁ, সুযোগ পাবে তার আমি সাপোর্ট করে দিই।
দেশ এখন নিরাপদ বলতে মনে করেন যে আওয়ামী লীগও চালাইছে একটানা সতেরো বছর, এর আগে বিএনপি চালাইছে। তো আমরা যতটুকু দেখি আসছি সবার ভিতরে প্রতিহিংসার রাজনীতি। এখন একবার আমার মনে হয় জামাত ইসলামের সুযোগ দেওয়া দরকার, এরা কি করে, মনে হয় এদের থেকে ভালো কিছু করবে এরকম একটা আশাবাদী আমরা।
দুই হাজার এক সালে ছিলাম বিএনপি গ্রাম গ্রাম কমিটির আহ্বায়ক। এখন বর্তমান পরিস্থিতির আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যে আওয়ামী লীগ বিএনপি প্রায় সেম সেম। তো তখন আমরা দেখলাম যে এখন বর্তমানে জামাত ইসলামের যদি বাংলাদেশে ক্ষমতায় ক্ষমতা আসে তাহলে বাংলাদেশের বৈষম্য থাকবে না, আর দাঙ্গা হাঙ্গামা থাকবে না, টেন্ডারবাজি এবং বিভিন্ন রকম সাদাবাজি থাকবে না। কেউ বা লুটপাট করছে, কেউ বা আগুন সন্ত্রাসে, আর কেউ বা মন্দির যে হরা দিছে। অতএব যারা মন্দির হরা দিছে এরা যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা থাকবে। আর যারা যারা মন্দিরকে পাহারা দিছে এদেরকে বাংলাদেশের ক্ষমতা আমরা দেখতে চাই। আমরা এরা হলে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ, এবং তাদের তাদের যোগ্য যোগ্য নাগরিক এবং সৎ নাগরিক থাকলে জামাত ইসলামের মধ্যে আছে, আর অন্য কোনো দলের মধ্যে আমি দেখি না। আমি নিজে আবার আগে বিএনপি ছিলাম, এখন বিএনপি করবো, অনসারি বিএনপির হাল বেশি ভালো না, অতএব আমি আগে আগে জামাত ইসলামে যোগদান করছি এবং শেষ পর্যন্ত ইনশাল্লাহ জামাত ইসলামে থাকবো এবং জামাত ইসলামের আপনারা ভোট দেন বা না দেন ইনশাল্লাহ আমি দিব। এবং জামাত ইসলাম ক্ষমতা আসুক আর না আসুক, আমার ব্যক্তিগত মতামত আমি ব্যক্ত করলাম। বাংলাদেশ জামাত ইসলামকে বাংলাদেশ শাসন করুক, একবার অন টেস্টের জন্য হইলো আপনারা একবারের জন্য বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেন।